উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা তোমাদের সামনে আজকে আলোচনা করব যে পরীক্ষা মানে অর্থাৎ সিলেবাস যে চেঞ্জ হয়েছে সেই সিলেবাস চেঞ্জের অধ্যায়গুলো তোমাদের সামনে আলোচনা করব। পাশাপাশি যে সেমিস্টার নিয়ে আলোচনা করা হয়েছে, তো সেমিস্টার সিস্টেম রাখা হয়েছে। তো ফার্স্ট ইলেভেন এবং টুয়েলভে কটা সেমিস্টার হবে এবং নাম্বার বিভাজনটা কি, কত নাম্বার কোন অধ্যায় থেকে পরীক্ষা হবে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে তোমাদের সামনে ভিডিওটি চলে এসেছি। তোমাদেরকে বলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যেগুলো রাখা হয়েছে অধ্যায়গুলো সেগুলো তোমরা বইয়ের মধ্যে দাগিয়ে নিতে পারো, কিংবা তোমরা বোঝার চেষ্টা করো যে কোন অধ্যায় থেকে কত মার্কের নাম্বার থাকবে আর কী ধরনের পরীক্ষায় প্রশ্ন হবে, সেই সংক্রান্ত বিষয়ে আজকে নিয়ে আলোচনা করব। ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। পাশাপাশি তোমাদেরকে বলে রাখি যে প্লেলিস্টে গেলেই পরিবেশ বিদ্যা ইলেভেন এবং পরিবেশবিদ্যার যে টুয়েলভের ক্লাসগুলো অধ্যায়ভিত্তিক রাখা হয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে তোমরা দেখবে, সেখান থেকে কিন্তু প্রচুর তোমরা উপকৃত হবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। তো দেখো, এখানে প্রথমে তোমাদের সামনে যেটা নিয়ে আলোচনা করব যে সেমিস্টার অর্থাৎ ক্লাস ইলেভেনের যে সেমিস্টার সিস্টেম রাখা হয়েছে, ইলেভেনে কী কী অধ্যায় পরীক্ষা হবে তোমরা দেখে নাও আর বোঝার চেষ্টা করো। দেখো, পরিবেশবিদ্যার যে সিলেবাসটা এখানে রাখা হয়েছে, এখানে course of N course overview of E N V S এখানে রাখা হয়েছে। তো যাই হোক, এটা আমি পরে এগুলো নিয়ে আলোচনা করছি। প্রথমে তোমাদের সামনে সিলেবাসটা তুলে ধরছি আর নাম্বার বিভাজনটা তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, এখানে কী দেওয়া আছে, ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান, আর কোর্স কোড হচ্ছে ইএনভিএস, আর এটা হচ্ছে কোর্স থিওরি। তো থিওরি মানে ফার্স্ট সেমিস্টারে যে থিওরি কত নম্বর থাকবে সেটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, যে থিওরি কত নম্বর থাকবে সেটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রথমে যে চ্যাপ্টারটা আছে man and environment and sustainability, অর্থাৎ মানুষ পরিবেশের যে অধ্যায়টা দেখো, এই অধ্যায় থেকে তোমাদের এইগুলো বিষয় নিয়ে সাবজেক্ট টপিক দেওয়া আছে। এর নম্বর থাকবে গিয়ে কুড়ি। আর এখানে সময় দেওয়া হয়েছে, তো সময়টা যাক ওরা কত সময়ের মধ্যে তোমাদের শেষ করতে হবে, তো স্কুল ওটা ঠিক করে দেবে। যাই হোক, নেক্সট যেটা হচ্ছে গিয়ে তারপরে দ্বিতীয় নম্বর যে অধ্যায়টা এনভায়রনমেন্ট অ্যান্ড ডেভেলপমেন্ট, অর্থাৎ পরিবেশ এবং উন্নয়ন। তো এখান থেকে থাকবে নাম্বার গিয়ে কুড়ি নাম্বার। তো এখানে দেখো এই দুটা অধ্যায় মিলে তোমাদের কত হচ্ছে চল্লিশ, অর্থাৎ কুড়ি যোগ কুড়ি চল্লিশ, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারটা হবে গিয়ে এই দুটা অধ্যায় মিলে। নেক্সট তারপরে যেটা হচ্ছে গিয়ে তোমরা দেখো সেকেন্ড সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার দেখো এখানে দেওয়া আছে সেকেন্ড সেমিস্টারে চল্লিশ মার্কের পরীক্ষা হবে। তো এখানে দেখো প্রথমে যে অধ্যায়টা সাস্টেনেবল ডেভেলপমেন্ট অ্যান্ড এগ্রিকালচার, অর্থাৎ কি দেখো সাস্টেনেবল ডেভেলপমেন্ট সুস্থায়ী উন্নয়ন এবং কি কৃষি, যেটা সে অধ্যায় থাকবে কত নম্বর, কুড়ি নম্বরের থাকবে। আর এখানে সময়টা উল্লেখ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, তো নেক্সট তারপর হচ্ছে কি এনার্জি বা শক্তি যেটাকে বলা হয়, তো এই অধ্যায় থাকবে কুড়ি নাম্বার। তো টোটাল কত হচ্ছে কুড়ি আর কুড়ি যোগ করলে কত হয় চল্লিশ, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারেও থাকছে কত নাম্বার, চল্লিশ নাম্বার। তো ফার্স্ট সেমিস্টারে চল্লিশ আর সেকেন্ড সেমিস্টারে কত হলো, দেখো ফার্স্ট সেমিস্টারে হচ্ছে গিয়ে চল্লিশ, সেকেন্ড সেমিস্টারে হচ্ছে গিয়ে চল্লিশ, তো টোটাল কত হলো আশি। তারপরে যেটা হচ্ছে গিয়ে এই ফার্স্ট, তারপরে যেটা হচ্ছে গিয়ে প্রজেক্ট, তো প্রজেক্ট থাকছে কত নম্বরে? কুড়ি নম্বর এখানে উল্লেখ করা হয়েছে। তো প্রজেক্টের মধ্যে কি হোম অ্যাসাইনমেন্ট, তারপর হচ্ছে টিউটোরিয়াল রিমিডিয়েশন, মাফ করবে টিউটোরিয়াল রিমিডিয়াল। তো সেক্ষেত্রে কত নম্বর থাকছে দেখে নাও, যে হোম অ্যাসাইনমেন্টের মধ্যে হচ্ছে কুড়ি নম্বর, আর তার যে টিউটোরিয়াল থাকছে গিয়ে পাঁচ, আর রিমিডিয়াল থাকছে গিয়ে পাঁচ। তো টোটাল কত হলো? পাঁচ দশ পনেরো যোগ কত হচ্ছে কুড়ি। তো টোটাল কত হলো? ফার্স্ট সেমিস্টারে হচ্ছে গিয়ে কুড়ি এ চল্লিশ, সেকেন্ড সেমিস্টারে হচ্ছে চল্লিশ, থার্ড আর যেটা হচ্ছে প্রজেক্টে হচ্ছে গিয়ে কত কুড়ি, টোটাল হচ্ছে একশো মার্ক। এই একশো মার্কের পরীক্ষা হবে গিয়ে ক্লাস ইলেভেনের। এরপর যেটা হচ্ছে ক্লাস টুয়েলভের ক্ষেত্রে সেটা দেখে নাও তোমরা। ক্লাস টুয়েলভ এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে ক্লাস টুয়েলভ সেমিস্টার থার্ড, আর কোর্স কোড হচ্ছে ই এনভিএস এটা দেওয়া হয়েছে। তার মার্ক হচ্ছে চল্লিশ, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারেও কিন্তু কী বলবো থার্ড সেমিস্টারে কিন্তু চল্লিশ মার্কের পরীক্ষা হবে। দেখো কী আছে প্রিন্সিপাল অফ ইকোলজি, এই এখান থেকেও সাবজেক্ট টপিকগুলো দেওয়া আছে, এর মধ্যে নাম্বার থাকছে কত কুড়ি। তারপরে দেখো বায়োডাইভার্সিটি, বায়োভার্স বায়োডাইভার্সিটি থাকছে কত কুড়ি মার্কের। তো বায়োডাইভার্সিটি যে সাবজেক্ট টপিকগুলো দেওয়া আছে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এগুলো তোমরা একটু দেখে নিবে। তো আমি তোমাদের শুধু নাম্বার বিভাজনটা দেখাচ্ছি আর কত মার্কের পরীক্ষা হবে সেটা এখানে দেখাবার চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি। তো থার্ড সেমিস্টারে কত হচ্ছে চল্লিশ। এবার থার্ড সেমিস্টারে চলে আসি, ফোর্থ সেমিস্টারে চলে আসি। তো ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে ঠিক একইভাবে চল্লিশ মার্ক রাখা হয়েছে। তো এখানে দেখো চ্যাপ্টারগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে, environment pollution and pol environmental pollution and pollution control, পরিবেশগত দূষণ এবং সে দূষণ নিয়ন্ত্রণ, যেটা দেখো কুড়ি কত নম্বর আছে কুড়ি নম্বর। আর এখানে সময়টা উল্লেখ করে পঁয়তাল্লিশ ঘন্টা, তো যাকগে ওটা দরকার নেই। তারপরে দেখো কত আছে এনভায়রনমেন্টাল ল অ্যান্ড ম্যানেজমেন্ট, পরিবেশগত আইন এবং তার ব্যবস্থাপনা, সেটাতে থাকছে কত কুড়ি। তাহলে কত হলো কুড়ি কুড়ি কত হলো চল্লিশ, অর্থাৎ ফোর্থ সেমিস্টার হচ্ছে গিয়ে চল্লিশ। তারপরে দেখো যেটা হচ্ছে গিয়ে প্রজেক্ট, অর্থাৎ ক্লাস টুয়েলভের প্রজেক্টে থাকছে কত কুড়ি মার্ক। তো কুড়ি মার্কটা দেখে নাও, এখানে বিভাজন করে দেওয়া হয়েছে। হোম অ্যাসাইনমেন্ট দেখো লেখা আছে রেন ওয়াটার হারভেস্টিং, তোমরা দেখতে পাচ্ছ। তো তাছাড়া কি টিউ টিউটোরিয়াল থাকছে পাঁচ আর রিমিডিয়াল থাকছে কি পাঁচ। তাহলে কত হচ্ছে টোটাল হচ্ছে এখানে কত কুড়ি। তাহলে যে এই যে থার্ড আর ফোর্থ সেমিস্টার মিলে কত হচ্ছে, অর্থাৎ ক্লাস টুয়েলভের ক্ষেত্রে চল্লিশ, চল্লিশ প্লাস চল্লিশ আর কত প্রজেক্ট হচ্ছে গিয়ে কুড়ি, তাহলে কত হলো একশো। অর্থাৎ ক্লাস ইলেভেনে হচ্ছে গিয়ে একশো আর ক্লাস টুয়েলভে হচ্ছে গিয়ে একশো, অর্থাৎ টোটাল দুশো মার্কের তোমাদের পরীক্ষা হবে এই পরিবেশ বিদ্যা বিষয় থেকে। তো যাই হোক, সিলেবাসটি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আশা লাগলে ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিও লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলে এসে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।